আচ্ছা ঠিক আছে, আমি জানি যে কি
আমার 500 টাকা।
হ্যাঁ?
500 টাকা।
কোন সূত্রে, কোন সম্পর্কে? কোন সূত্রে বলেন?
প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত আছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার সফিপুর বাজারে যমুনা রোডের সামনে। এখানে আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এখানে আজকে আনুমানিক দুপুর 2টার সময় কালিয়াকৈর থানা পুলিশ তাদের ফোর্স নিয়ে এসে, তাদের একটি পুলিশ ফোর্স নিয়ে এসে এই দুইজন দেহকর্মী এবং এই দুইজন দেহকর্মীকে পরিচালনা করার জন্য যে মহিলাটি ছিল, এই তিনজনকে আটক করে।
কি নাম? হ্যাঁ? নাই।
মমতাজ জামান।
মমতাজ। ফাতেমা। বয়স কত? স্বামীর নাম? মুক্তা। বয়স কত?